একটা আছে, এটা দেখাই যায় আমাদের দর্শকদেরকে।
এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের হচ্ছে যে আপনার এটা বিভিন্ন বিয়ে বাড়ি বিভিন্ন এসে প্রোগ্রামে এটা ইউজ হয়।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা, এটাতে হুম
এটা হচ্ছে যা আমরা মোটামুটি বেশিরভাগ যারা ইনভেন্টর এই ইনভেন্টরি কাজ করে তাদের মূলত লাগে, তারা বেশিরভাগ নেয়।
হুম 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 তারা তারা এগুলো নেয়। আচ্ছা, এটা ভাই কি আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি নাকি?
এটা আর্টিফিশিয়াল লেদারে করা।
এবং
এরা চাইলে তারা বেলভেট, আমাদের এখানে মানে আমাদের নিজস্ব কারখানা তো, আমরা চাইলে আপনি বেলভেট মানে কাপড় নিতে পারেন, লেদার নিতে পারেন, কালার এইটার বদলে অন্যটা নিতে পারেন, যে কোনো সাইজে, যে কোনো কালারে, যে কোনো কাপড়ে আপনারা চাইলে নিতে পারেন।
হুম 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 যেভাবে চান। ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ সেটাও সম্ভব।
এটাও চাইলে যদি আপনি চান থ্রি ডি প্রিন্টে করে দেয়, এটাও থ্রি ডি প্রিন্টে সম্ভব।
তার মানে ভিউয়ার্স যেভাবে চান সেভাবে সম্ভব। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন যেভাবে চান। আর আজকে যে এখন যেটা দেখাচ্ছি এটা কত দাম পড়বে ভাইয়া? এইভাবে যদি নেয়?
এটা এটা যদি আপনি এইভাবে নেন সেক্ষেত্রে আমার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
হুম হুম মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এটা তো একদম হ্যাঁ সফট ফোম আছে।
টু সিটেরটা পনেরো হাজার। জি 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 আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের মনে করেন যে প্রোডাক্ট ওয়াইজ আসলে দেখা যায় কি, দেখা যায় যে এই এইটা প্রোডাক্ট আমরা মিনিমাম দশ বছরের ইয়ে থেকে দশ, জি জি জি
এবং ভাই এগুলো কি গ্যারান্টি আছে আপনাদের এখানে, যেহেতু কারখানা? হুম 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 এইরকম প্রোডাক্ট হলে দশ বছর গ্যারান্টি পাবে। আচ্ছা, তারপর আরো আসি ভাই ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখবো ভিউয়ার্স। ভাই ওইটা দেখি না, ওইটা ওইটা রেখে আসলাম কেন, এটাও দেখি।
জি জি জি
এই যে দেখেন সবগুলো দেখাবো আজকে ইনশাল্লাহ। তারপর এই যে এটা, এটা কি ভাই ভেলভেট কাপড় না কি এটা দেখি?
এটা হচ্ছে যে আপনার কোরিয়ান সেল শেলটেক ভেলভেট।
আচ্ছা
এটা হচ্ছে যে আপনার লেদার টাইপ, দেখতে একেবারে লেদারের মতো, আপনার হুম বোঝা যাবে না।
ভাই কাপড়টা অনেক সুন্দর। হ্যাঁ আমি আমি ওই জন্য মানে এই হাত দিয়ে না ধরলে বোঝা যায় না, আমি যে দূর থেকে এই কারণে কনফিউশনে ছিলাম যে আসলে কি, তারপর হাত দিয়ে ধরে বুঝলাম যে আসলে এটা কাপড় অসাধারণ। তবে এটা তো কয় ইঞ্চি ফর্ম দিছেন?
এটা আপনার চার ইঞ্চি, চার ইঞ্চি ফোম দেওয়া।
চার ইঞ্চি ফর্ম দেওয়া। ভিউয়ার্স আপনারা যদি আসেন এগুলো, ও ভাই সফট ফোম। হ্যাঁ আচ্ছা, তো এই হ্যাঁ ফোমের গ্যারান্টি তিরিশ বছর।
জি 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 ফোমের গ্যারান্টি ত্রিশ বছর।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখেন এখানে কিন্তু নিচে টন করা আছে, আপনারা ময়লা নিচে থাকলে পরিষ্কার করতে পারবেন।
এটা চায়না পায়া ইউজ করা হয়েছে।
হ্যাঁ হুম হুম জি ভাইয়া,
আর একটা জিনিস দেখাই দিই, আপনি একটু এইখানে দেখা দেন আমাদের যে সোফার পায়ার কালেকশন।
এই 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 যে
আমরা যে কোনো পায়া ইউজ করতে পারেন, আপনারা যত দামি ভালো পায়া ইউজ করে আপনারা sofa করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এসএস এর বা যে কোনো চাইলে দিতে পারবে ভাইয়ারা।
হ্যাঁ জি জি এটা আপনার যদি সিঙ্গেল টু সিট নেয় সেক্ষেত্রে পড়বে হচ্ছে যে পনেরো হাজার টাকা, আর যদি সেট নেয় সেক্ষেত্রে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
তবে এটা কত পড়বে ভাইয়া? হুম আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে এইটা এইটারই মতো কি এটা না? প্রায় প্রায় আর কি।
জি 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 প্রাইস মানে এই টাইপের।
এই যে ওকে, এটা হচ্ছে কাপড় দেওয়া হয়েছে এইরকম। হ্যাঁ ভেলভেট টাইপেরই কাপড় দেওয়া হয়েছে।
এটাও হচ্ছে যে আপনার এই ভেলভেট টাইপের কাপড়,
মানে যে কোনো কালার যে কোনো কিছু নিতে পারেন ভিউয়ার্স। আসলে আমরা দেখাই দিচ্ছি যেগুলো রেডি আছে সেগুলো দেখাই দিচ্ছি, এবং কারখানাতে তো সবসময় ভাইদের রেডি হচ্ছে চলে যাচ্ছে। তবে এটা কত পড়বে?
এটাও সেম প্রাইস পনেরো হাজার টাকা পড়বে, সেট নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তার